আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস 11-এর যে নতুন সিলেবাসটি হয়েছে তার 2024 সালে সেমিস্টার 2, এই সেমিস্টার 2 এর যে rapidreader অংশ রয়েছে তার 2 নম্বর গল্প the man who wished to be perfect, যেটা কার লেখা আমরা জানি, বাই লাল বিহারী দে। এই rapidreader এর চ্যাপ্টার 4, তোমরা যে দ্বিতীয় বইটা পেয়েছো তার চ্যাপ্টার 4-এ কিন্তু এটি রয়েছে। এর part 1টি আজকে আমরা আলোচনা করে নেবো। গল্পটি অনেকটি বড়, যার জন্য আমরা এটা দুটো পার্টে বিভক্ত করে নিয়েছি। তাই তোমাদের বলে রাখি, ক্লাস 11-এর নতুন সিলেবাসের সমস্ত ভিডিও এক এক করে এই চ্যানেলেই দেওয়া হচ্ছে। এছাড়া প্লেলিস্টে গিয়ে class 11 semester 2 ক্লিক করলেও সমস্ত ভিডিও তোমরা সেখান থেকে পেয়ে যাবে। তাই দেরি না করে আমরা অ্যাবাউট the text, অর্থাৎ এই পাঠ্যাংশ সম্পর্কে একটু আলোচনা করে নিই। পাঠ্যাংশের নাম কি? The man, লোকটি, হু উইশড, যে চেয়েছিল, টু বি পারফেক্ট। পারফেক্ট মানে এখানে নিখুঁত হতে নয়, পারফেক্ট মানে যে লোকটি সিদ্ধি লাভ করতে চেয়েছিল, সাধনায় সিদ্ধি লাভ। পরবর্তীকালে তোমরা গল্পটা পড়লে জানবে পারফেক্ট শব্দ অর্থ হচ্ছে নিখুঁত বা যথাযথ হওয়া বা সঠিক হওয়া, কিন্তু এখানে একটি লোকের গল্প যে সিদ্ধি লাভ করতে চেয়েছিল তেমন একটি লোকের গল্প। 2 নম্বরে বলছে হচ্ছে সোর্স, এটার উৎস হচ্ছে folktalesofbengal by Lal Behari De. Lal Behari দের লেখা folktalesofbengal নামক মূল গ্রন্থ থেকে কিন্তু এই গল্প নেওয়া হয়েছে। 3 নম্বর বলেছে যে সেটিং, প্রেক্ষাপট কোথায় না রুরাল এরিয়া অফ বেঙ্গল, বাংলার গ্রামাঞ্চলেরই গল্প এটি। আর লাস্ট বলছে টাইপ কী ধরনের, ঘোস্ট ফোকলোর, অর্থাৎ ভৌতিক লোককথা যেটা মানুষের মুখে মুখে চলে আসছে সেটা। এর আগেই এই চ্যানেলে দুটি, the ghost Brahmin are the ghostly wife, দুটি আলোচিত হয়েছে, না দেখে থাকলে সেগুলো ডেসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। তাই আমরা চলে যাই the man who wish to be perfect, একটি লোক যে সিদ্ধিলাভ করতে চেয়েছিল, তার প্রথম অংশে। আজকে প্রথম বাক্য দেখো, প্রতিটি শব্দের তলায় প্রতিটির অর্থ দেওয়া রয়েছে, এমনকি গুরুত্বপূর্ণ শব্দের উচ্চারণগুলো পাশে ব্র্যাকেটে কিন্তু দেওয়া রয়েছে। প্রথম বাক্য বলছে ওয়ান্স অন আ টাইম, একদা এক সময়ে, আর রিলিজিয়াস ম্যান্ডিক্যান্ট, একজন ধর্মপ্রচারক বা সন্ন্যাসী বলা যায় কিন্তু, কেম এসেছিলেন টু আ কিং, একটা রাজার কাছে, who had, যার ছিল না, নো ইস্যু, কোনো সন্তানাদি, অ্যান্ড সেড, বলেন, টু হিম, তাকে সন্ন্যাসী বলেন, অ্যাজ you, যেহেতু আপনি, আর হন, অ্যাংশাস, উদ্বিগ্ন, টু have a সন, একটা পুত্র পেতে বা সন্তান পেতে, I can give, আমি দিতে পারি, টু the queen, রানীকে, আ ড্রাগ, একটা ওষুধ, বাই সোয়ালোয়িং, গিলে খেলে, হুইচ, যেটা, সি will give birth, তিনি জন্ম দেবেন, টু টুইন সন্স, দুজন, দুটো মানে একটা যমজ পুত্রের জন্ম দেবেন, মানে দুজন সন্তানের জন্ম দেবেন। বাট কিন্তু I will give the medicine, আমি ঔষধটি দেবো, অন this condition, এই শর্তে, that of those twins, ওই যমজের মধ্য থেকে, you will give, আপনি দেবেন, ওয়ান, একটা, টু মি, আমাকে, অ্যান্ড কিপ, রাখবেন, the another, আরেকটি, your self, নিজের কাছে। তাহলে একবার এক ধর্মপ্রচারক বা ধর্ম ভিক্ষু বলা যায়, রিলিজিয়াস মেন্ডিকেন্ট মানে, বা সন্ন্যাসী, আমরা সহজে সন্ন্যাসী ধরে নেব। একজন সন্ন্যাসী রাজার কাছে এসে বললেন, যেহেতু রাজার কোনো সন্তানাদি ছিল না, যে আমি আপনার রানীকে একটা এমন ওষুধ দেবো তাতে তার যমজ সন্তান হবে, শর্ত এটাই, আপনাকে কিন্তু একটা সন্তানকে আমায় দিয়ে দিতে হবে। দুই বলছে the king, রাজা, থট, ভাবলেন, the condition, শর্তটি, সামওয়াট, কিছুটা, হার্ড, কঠিন, মনে হলো খুব কঠিন শর্ত, বাট কিন্তু অ্যাজ he was anxious, যেহেতু তিনি উদ্বিগ্ন ছিলেন, টু have, পেতে, আ সান, একটা পুত্র, টু বিয়ার, বজায় রাখতে, his name, তার নাম, অ্যান্ড ইনহেরিট, অর্থাৎ তার উত্তরাধিকার, his wealth, তার সম্পদের, অ্যান্ড কিংডম, রাজ্যের। He at last, তিনি অবশেষে, এগ্রিড, দেখো সম্মত হলেন, টু the term, শর্তে। রাজার কাছে শর্তটা একটু কঠিন মনে হয়েছিল যে একটা ছেলেকে দিয়ে দেবো, কিন্তু যেহেতু তিনি তার নাম, সম্পদ এবং রাজ্যের উত্তরাধিকারীর ধারাকে বজায় রাখার জন্য একটি পুত্র সন্তানের জন্য খুব দুশ্চিন্তিত ছিলেন, তাই তিনি শেষ পর্যন্ত এই শর্তে রাজি হয়েছিলেন। 3 নম্বরে বলেছে দেখো, অ্যাকর্ডিংলি, সেই মতো, the queen, Rani, সোয়ালোড, গিলে ফেললেন, the drug, ওষুধটি, অ্যান্ড ডিউ টাইম, যথাসময়ে, গেভ বার্থ, দেন জন্ম, টু সন্স, দুটি পুত্রের জন্ম দেন। রানী সেই ওষুধ খেয়ে নেন এবং যথাসময়ে দুটি পুত্রের জন্ম দেন। তারপর কি হয় আমরা পরের অংশে দেখি। 4 নম্বরে বলছে দেখো, the twin brothers, যমজ ভাই দুটি, বিকেম, হলো, 1 ইয়ার ওল্ড, 1 বছর বয়সী, 2 ইয়ার্স ওল্ড, 2 বছর বয়সী, 3 ইয়ার্স ওল্ড, 3 বছর বয়সী, 4 ইয়ার্স ওল্ড, 4 বছর বয়সী, 5 ইয়ার্স ওল্ড, 5 বছর বয়সী। অ্যান্ড স্টিল, তখনও, the mendicant, সন্ন্যাসী, did not appear, উপস্থিত হলেন না, টু ক্লেম, দাবি করতে, his share, তার ভাগটা। The king, রাজা, অ্যান্ড the queen, Rani, therefore, তাই, থট, ভাবলেন, দ্যাট, যে, the mendicant, সন্ন্যাসী, হু ওয়াজ ওল্ড, যে বৃদ্ধ হয়ে গেছিল, ওয়াজ ডেড, নিশ্চয়ই মারা গেছে এতদিনে, অ্যান্ড ডিসমিসড, ঝেড়ে ফেললেন, অল ফিয়ার, সমস্ত ভয়, ফ্রম their mind, তাদের মন থেকে সমস্ত ভয় ঝেড়ে ফেললেন যে সে সন্ন্যাসী বোধহয় আর ফিরে আসবে না, সে এতদিনে মারা গেছে, আর তারা ভয় করতে লাগলেন না। বাট কিন্তু the mendicant was not dead, সন্ন্যাসীটি মৃত ছিল না, বাট লিভিং, বরং জীবিত ছিল। হি ওয়াজ কাউন্টিং, তিনি গুনছিলেন, the years, বছরগুলো, কেয়ারফুলি, সাবধানে। তিনি মানে ধীরে সুস্থে বছরের পর বছর হিসাব রাখছিলেন সন্ন্যাসী কিন্তু। The young princess, 6 নম্বরে দেখো, তরুণ রাজকুমারদের ওয়ার পুট, রাখা হয়েছিল, আন্ডার, অধীনে, টিউটার্স, গৃহশিক্ষকের, অ্যান্ড মেড, তারা করছিল, র্যাপিড প্রোগ্রেস, দ্রুত উন্নতি, ইন লার্নিং, শিক্ষায়, অ্যাজ ওয়েল অ্যাজ, সাথে সাথে, ইন the arts, কৌশলে, রাইডিং, ঘোড়ায় চড়া, শুটিং, তীর নিক্ষেপে, with bow and মানে তীর ধনুক দিয়ে আর কি। অ্যান্ড অ্যাজ they were, যেহেতু তারা আনকমনলি হ্যান্ডসাম, অস্বাভাবিক রকমের সুদর্শন বা দেখতে সুন্দর ছিল, they were admired, তারা প্রশংসিত হতো, বাই অল পিপল, সমস্ত লোকেরা তাদের রূপের প্রশংসা করতো, এত তারা সুন্দর দেখতে ছিল। 7 নম্বর বলছে, when the princes were 16 years old, যখন রাজপুত্ররা 16 বছর বয়সী হয়েছিল, দ্য মেন্ডিক্যান্ট, ওই সন্ন্যাসীটি, মেড ইন his appearance, একদিন উপস্থিত হলো, অ্যাট the palace gate, প্রাসাদের ফটকে বা দরজায়, অ্যান্ড ডিমান্ডেড, দাবি করলো, the fulfilment, পূরণের, অফ the Kings promise, রাজার প্রতিশ্রুতি। রাজপুত্ররা যখন 16 বছর বয়স, তখন রাজপ্রাসাদের সিংহদুয়ারে আবির্ভূত হলেন সেই সন্ন্যাসী এবং রাজার প্রতিশ্রুতি পূরণের দাবি করলেন যে আপনি তো বলেছিলেন একজনকে দিয়ে দেবেন, তবে দিয়ে দিন। তারপর কি হলো দেখা যাক। The heart, অন্তর, of the king and the queen, রাজা ও রানীর, ওয়ার ড্রাইড, শুকিয়ে গেল, আপ উইদিন দেম, তাদের এর মধ্যেই এইসব দেখেই রাজা রানীর মন মানে বুক শুকিয়ে গেল। They had thought, তারা ভেবেছিলেন, দ্যাট যে the mendicant was no more, সন্ন্যাসী আর নেই, ইন the land, এই দুনিয়ায়, অফ লিভিং, জীবিতদের। But what was their surprise, কিন্তু চমকের ব্যাপারটা হলো, when they saw হিম, যখন তারা তাকে দেখলো, স্ট্যান্ডিং, দাঁড়িয়ে, অ্যাট the gate, ফটকে, ফ্লেশ অ্যান্ড ব্লাড, জলজান্ত অবস্থায়, অ্যান্ড ডিমান্ডিং, দাবি করছে, ওয়ান ইয়াং প্রিন্সেস, একটা তরুণ রাজপুত্রকে, ফর হিমসেলফ, তার জন্য। কিন্তু যখন তারা জলজান্ত সন্ন্যাসীকে দেখলো দাঁড়িয়ে আছে এবং তরুণ রাজপুত্র একজনকে দাবি করছে, তখন কিন্তু রাজা রানীর আর দুঃখের সীমা রইল না। The king and the queen, রাজা এবং রানী, আর প্লাংড, ডুবে গেলেন বা নিমজ্জিত হলেন, ইন্টু the sea, সাগরে, অফ গ্রিফ, রাজা ও রানী দুঃখের সাগরে ডুবে গেলেন বা নিমজ্জিত হলেন। There was nothing, কিছুই হওয়ার ছিল না, ফর ইটের জন্য, হাউএভার, যাই হোক, বাট কিন্তু, to part with one of the princes, রাজপুত্রদের একজন, ফর the মেন্ডিক্যান্ট সন্ন্যাসী, মাইট, পারে, বাই his curse, অভিশাপ দিতে, টার্ন ইন্টু অ্যাসেস, ছাই করে দিতে পারে, অ্যাসেস মানে ছাই। Not only both princess, শুধুই রাজপুত্রকে নয়, বাট অলসো the king, রাজাকে, কুইন, রানীকে, প্যালেস, প্রাসাদকে, and the whole kingdom to boot, এবং সমস্ত রাজ্যকে একবারই। কিছু করার ছিল না রাজপুত্রদের একজনের সাথে ছাড়াছাড়ি ছাড়া, কারণ সন্ন্যাসী তার শাপ দিয়ে দুই রাজপুত্রকে শুধু নয়, রাজা রানী রাজপ্রাসাদকে আর গোটা রাজত্বকেই ভস্ম করে দিতে পারতো, সেই জন্য বলছে। এটা ভয় পেল তারা। বাট কিন্তু which one was to be given away, কাকে দিয়ে দেওয়া হবে বা কোনজনকে দিতে হবে? The one was so dear as the other, একজন ততটাই প্রিয় অন্যজনের মতো, মানে একজন অন্যজনের মতোই অতটাই প্রিয়। আ ফিয়ারফুল স্ট্রাগল, একটা ভয়ঙ্কর লড়াই অ্যারোজ, শুরু হলো, in the hearts of the king, রাজার মনে, অ্যান্ড কুইন, রাজা এবং রানীর মনে একটা ভয়ঙ্কর দ্বন্দ্ব বা লড়াই শুরু হলো। As for the young princes, আর তরুণ রাজপুত্রদের মধ্যে, ইচ অফ দেম সেড, তারা প্রত্যেকেই বলল, I will go, I will go, আমি যাব, আমি যাব। রাজপুত্ররা বললো আমি যাব, আমি যাব, কিন্তু বাবা মা বুঝতে পারলো না কাকে ছাড়বে।
The younger one said, কনিষ্ঠটি বলল, টু the এল্ডার, জ্যেষ্ঠকে বা বড়কে, you are older, তুমি হও বড়, if only by a few minutes, কয়েক মিনিটের মধ্যে কেবল বড়, you are the pride, তুমি গর্ব, অফ my father, আমার বাবার, you remain at home, তুমি ঘরেই থাকো, I will go with mendicant, আমি সন্ন্যাসীর সাথে যাব। সে বলল তুমি কয়েক মিনিটের বড় হলেও, ছোট বললো তুমি তো বড়, তুমি থাকো, আমি সন্ন্যাসীর সাথে যাব। The elder said, বড় ভাই বলল, টু the younger, ছোট ভাইকে, you are younger, তুমি ছোট, দ্যান I am, আমার চেয়ে, you are the joy of my mother, তুমি আমার মায়ের আনন্দ, you remain, তুমি থাকো, অ্যাট হোম, বাড়িতে, I will go to the mendicant, আমি সন্ন্যাসীর সাথে যাব। ছোট ভাই বলল তুমি ছোট, আবার বড় ভাই ছোট ভাইকে বলছে তুমি আমার চেয়ে ছোট, তুমি আমার মায়ের আনন্দ, তুমি ঘরে থাকো, আমি সন্ন্যাসীর সাথে যাব। দুজনেই দেখো কীরকম অবস্থায় পড়েছে। এরপর কি হচ্ছে সেটা আমরা দেখি। 18-তে বলছে আফটার পরে, এ গ্রেট ডিল, বিস্তর, ইয়া অ্যান্ড না নে, অর্থাৎ হ্যাঁ এবং না, after a great deal of mourning, বিস্তর শোকের পরে, অ্যান্ড ল্যামেন্টেশন, বিলাপের পরে, after the queen had wetted, রানী ভিজিয়ে দিলেন, হার ক্লোথেস, তার বসন, উইথ হার টিয়ার্স, তার অশ্রু দিয়ে, the elder Prince, বড় রাজপুত্র, ওয়াজ লেড, বড় রাজপুত্রকে দেওয়া হলো, টু গো, যেতে, উইথ the mendicant, সন্ন্যাসীর সাথে। বিস্তর হ্যাঁ নায়ের পরে, শোকের পরে, রানীর চোখের জলে তার বসন ভিজিয়ে দেওয়ার পরে বড় রাজপুত্রকে যেতে দেওয়া হলো সন্ন্যাসীর সাথে। 19-এ বলছে বাট কিন্তু, বিফোর আগে, the Prince রাজপুত্র, লেফট his father's roof, তার বাবার আশ্রয় ছাড়ার আগে, হি প্ল্যান্টেড, সে রোপণ করেছিল, উইথ his own hand, তার নিজের হাতে, আ ট্রি, একটা গাছ, ইন the courtyard, উঠানে, অফ the palace, প্রাসাদের, অ্যান্ড সেড, বলেছিল, his parents, তার বাবা মাকে, অ্যান্ড ব্রাদার, ভাইকে, the tree is my life, এই গাছটাই কিন্তু আমার জীবন। রাজপুত্র তার বাবা মার আশ্রয় ছেড়ে যাওয়ার আগে নিজের হাতে একটা গাছ রোপণ করলো এবং মা বাবাকে বললো কি এটাই তার প্রাণ। এরকম কল্পনা করে নাও, এরকম একটা গাছ যেন সে রোপণ করে গেল। বলছে হোয়েন যখন, ইউ সি তুমি দেখবে, the tree green and fresh, গাছটি সবুজ আর সতেজ, দেন নো তখন জানবে, দ্যাট যে it is well with me, আমার সাথে ভালোই হচ্ছে বা আমি ভালো আছি। When you C যখন তুমি দেখবে, the tree গাছটা ফেড ইন সাম পার্টস, কোনো অংশ ফ্যাকাশে হয়ে গেছে, দেন নো তখন জানবে, I am in ill case, আমি কোনো বিপদে রয়েছি। অ্যান্ড when you C যখন তোমরা দেখবে, the whole tree পুরো গাছটাই ফেড ফ্যাকাশে হয়ে গেছে, দেন নো তখন জানবে, দ্যাট যে I am dead, আমি মারা গেছি, অ্যান্ড গান আর নেই। তাহলে গাছটি সবুজ সতেজ থাকলে জানবে আমি ভালো আছি, ফ্যাকাশে জানলে জানবে অসুস্থ বা বিপদে পড়েছি, আর পুরো ফ্যাকাশে হয়ে গেছে জানলে জানবে আমি মারা গেছি। দেন তারপর কিসিং চুম্বন করে, অ্যান্ড এমব্রেসিং আলিঙ্গন করে, the king and queen রাজা ও রানীকে, অ্যান্ড his brother তার ভাইকে, হি ফলোড the mendicant সে অনুসরণ করলো সন্ন্যাসীকে, অর্থাৎ সকলের কাছ থেকে বিদায় নিয়ে সে সন্ন্যাসীর সাথে চললো। As the mendicant and the prince, যে যখন বা যেই সেই সন্ন্যাসী এবং রাজপুত্র ওয়ার ওয়েন্ডিং যাচ্ছিল ধীরে ধীরে their way তাদের পথে, টুয়ার্ডস the forest জঙ্গলের দিকে, They saw, তারা দেখলো, সাম ডগস, কিছু কুকুরের, ওয়েলভস, ছানা বা শাবক, অন the road side, রাস্তার ধারে। এইভাবে যখন সন্ন্যাসী রাজপুত্রকে নিয়ে এগুচ্ছিল জঙ্গলের পথে, তখন হঠাৎ করে তারা কিছু কুকুরের শাবক দেখতে পেল। ওয়ান অফ the ওয়েলভস, ছানাদের মধ্যে একজন, সেড টু it's dam, তার জন্মদাত্রী মাকে বলল, মাদার, মা, I wish, আমি চাই, টু গো, যেতে, with that handsome young man, ওই সুদর্শন তরুণের সাথে, who must be a prince, যে নিশ্চয়ই একটা রাজপুত্র হয়। কুকুর ছানাদের মধ্যে একজন বলল তার মাকে যে মা, আমি ওই রাজপুত্রের সাথে যাব, নিশ্চয়ই এক মানে ওর সাথে যাব। The dam said, মা বলল, গো, যাও। And the prince gladly took, এবং রাজপুত্র সানন্দে নিল, the puppy, কুকুরছানাটিকে, অ্যাজ হিসেবে, his companion, তার সঙ্গী। এবং রাজপুত্র আনন্দের সাথে কুকুরছানাটিকে তার সঙ্গী হিসেবে গ্রহণ করলো। 25-এ বলছে, they had not gone far, তারা বেশি দূর যায়নি, when upon a tree, যখন একটা গাছের উপরে, অন the road side, রাস্তার ধারে, দে স, তারা দেখলো, আ হক, একটা বাজ পাখি, অ্যান্ড his young ones, এবং তার শাবকেরা। দেখলো একটা বাজ পাখি এবং তার শাবকেরা রয়েছে। তারা কি বলছে? One of the young ones, বাচ্চাদের মধ্যে একজন, সেড টু his dam, সেই তার মাকে বলল, মাদার, মা, I wish, আমি চাই, টু গো, যেতে, উইথ that handsome, ওই সুদর্শন, ইয়াং ম্যান, তরুণের সাথে, who must be a son of king, যে নিশ্চয়ই রাজপুত্র হবে। তাহলে সেই দেখো বাজ পাখিও এক কথা বললো যে মা, আমি ওই রাজপুত্রের সাথে যেতে চাই। The hawk said, হক বললো, বাজ পাখি বললো, গো, যাও। অ্যান্ড the Prince gladly, এবং রাজপুত্র সানন্দে, টুক, নিল, the young হক, বাচ্চা বাজ পাখিটিকে, অ্যাজ হিসেবে, his companion, তার সঙ্গী হিসেবে সে নিল। সো, তাই, the mendicant the Prince, তাই সন্ন্যাসী আর রাজপুত্র, উইথ the পাপি, কুকুরছানা, অ্যান্ড the young হক, বাচ্চা বাজ পাখি, ওয়েন্ট, রওনা হলো, অন their way, তাদের যাত্রায়। অ্যাট লাস্ট, অবশেষে, they went, তারা গেল, into depth of the forest, গভীর জঙ্গলে, ফার অ্যাওয়ে, অনেক দূরে, from the houses of men, মানুষজনের ঘরবাড়ি। হোয়ার they stop, যারা যেখানে থামলো, before the hut thatched with leaves, একটা কুটিরে পাতায় ছাওয়া একটা কুটিরের কাছে গিয়ে তারা থামলো। That was, এটা ছিল, the mendicant sell, সন্ন্যাসীর কুটির, এটাই সন্ন্যাসীর কুটির। The mendicant said, সন্ন্যাসী বলল, টু the Prince, রাজপুত্রকে, you are to live, তোমাকে বাস করতে হবে, ইন this হাট, এই কুটিরে, উইথ মি, এই কুটিরে তোমাকে আমার সাথে থাকতে হবে, সন্ন্যাসী বলল। বলছে, your chief work, তোমার প্রধান কাজ, will be, হবে, টু কাল ফ্লাওয়ার্স, চয়ন করা ফুল, ফ্রম the forest, জঙ্গল থেকে, ফর my devotions, আমার উপাসনার। তোমার প্রধান কাজই হবে আমার উপাসনার জন্য বন থেকে ফুল তোলা। You can go, তুমি যেতে পারো, অন এভরি সাইড, যে কোনো দিকে, এক্সেপ্ট, ছাড়া, the north, উত্তর দিক। উত্তর দিক ছাড়া তুমি যে কোনো দিকে যেতে পারো। If you go, যদি তুমি যাও, টুয়ার্ডস the north, উত্তর দিকে, এভিল, অকল্যাণ, will betide you, তোমার ওপর ঘনিয়ে আসবে। উত্তর দিকে গেলেই তোমার উপর বিপদ ঘনিয়ে আসবে। You can ইট, তুমি খেতে পারো, whatever fruit or root, যে কোনো ফল বা মূল, you like, তোমার পছন্দের। ফর your drink, তোমার পানের জন্য। You will get, তুমি পাবে জল, ফ্রম the Brooke, ছোট নদী থেকে। তোমার ফল মূল যা পছন্দ খাবে আর নদী থেকে জল পাবে। The Prince, রাজপুত্রের, dislike neither the place nor the work, না অপছন্দ হলো জায়গাটা, না অপছন্দ হলো তার কাজটা, অর্থাৎ তার কাজটা এবং জায়গাটা দুটোই ভালো লাগলো। অ্যাট ডন, ভোরবেলায়, he used to cull flowers, সে ফুল তুলতো, ইন the forest, জঙ্গলে, অ্যান্ড গিভ দেম, দিত সেগুলো, টু the mendicant, সন্ন্যাসীকে। আফটার, পরে, হুইচ, যেটার, the mendicant went away, সন্ন্যাসী চলে যেত, সামওয়্যার, কোথাও, the whole day, সারাদিনের জন্য, অ্যান্ড did not return, ফিরতো না, টিল সানডাউন, সূর্য ডোবা পর্যন্ত। So the prince had the whole day for himself, to himself, তাই রাজপুত্রের সারা দিনটাই তার একেবারে নিজস্ব ছিল। He used to walk about, সে ঘুরে বেড়াতো, ইন the forest, জঙ্গলে, উইথ his two companion, তার দুই সঙ্গী, the puppy, কুকুরছানা, অ্যান্ড the young হক, বাচ্চা বাজ পাখি, এদের নিয়ে জঙ্গলে সে দিব্যি ঘুরে বেড়াতো সারাদিন, কোনো কাজ নেই। 39-এ বলছে, he used to shoot arrow, সে তীর ছুটতো, অ্যাট ডিয়ার, হরিণদের উদ্দেশ্য দিকে, of which there was a great number, সেখানে সেগুলো প্রচুর পরিমাণ ছিল। অ্যান্ড দাস মেড, এইভাবে কাটছিল, the best of his time, তার সময়টা দিব্যি কেটে যাচ্ছিল। ওয়ান ডে, একদিন, হোয়েন, যখন, হি পিয়ার্সড, সে একটা বিদ্ধ করলো, আ স্ট্যাগ, পুরুষ হরিণকে, উইথ অ্যান অ্যারো, একটা তীর দিয়ে। The wounded stag, আহত হরিণটি, র্যান, দৌড়ে গেল, টুয়ার্ডস the north, উত্তরের দিকে। অ্যান্ড the Prince, রাজপুত্র, not thinking, না ভেবে, the ম্যান্ডিক্যান্টস বিহেস্ট, অর্থাৎ বিহেস্ট শব্দ অর্থ আদেশ, সন্ন্যাসীর আদেশ, ফলোড the stag, অনুসরণ করলো হরিণটিকে, which enter, যেটা প্রবেশ করলো, ইন the fine looking house, একটা সুন্দর দেখতে বাড়িতে, that stood close by, যেটা খুব কাছেই দাঁড়িয়েছিল, মানে নিকটেই ছিল। The Prince, রাজপুত্র, এন্টার, ঢুকলো, বাট ইনস্টেড, পরিবর্তে, অফ ফাইন্ডিং the deer, হরিণটিকে খুঁজে পাওয়ার পরিবর্তে, হি স, সে দেখলো, আ ইয়াং ওম্যান, একটা যুবতী, ম্যাচলেস বিউটি, অপরূপ সুন্দরী, সিটিং, বসে আছে, নিয়ার the door, দরজার কাছে, উইথ আ ডাইস টেবিল, একটা পাশা খেলার টেবিল নিয়ে, পাশা এক ধরনের খেলা, সেট বিফোর হার, তার সামনে পাশা খেলার একটা টেবিল সাজিয়ে বসে আছে। The Prince, রাজপুত্র, ওয়াজ রুটেড, নিশ্চল হয়ে রইল, টু the spot, সেই স্থানে, হোয়াইল হি অ্যাডমায়ার, যখন সে প্রশংসা করছিল, the heaven born beauty, এরকম স্বর্গীয় রূপের, অব the lady, মহিলাটির স্বর্গীয় রূপের তারিফ করছিল সেখানে নিশ্চল হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কাম ইন, ভিতরে এসো, স্ট্রেঞ্জার, আগন্তুক, সেড the lady, মহিলাটি বললেন। চান্স, ঘটনাচক্র, হ্যাজ ব্রট you here, তোমাকে এখানে টেনে এনেছে। বাট don't go away, চলে যেও না, without having with me a game of dice, আমার সাথে একদান পাশা না খেলে তুমি চলে যেও না। পাশা খেলা কিরম দেখো, এই রকমভাবে কিন্তু পাশা খেলা হয়, কতকটা লুডোর মতো দেখতে। পাশা খেলার ঘুঁটি, পাশা খেলার ছক দেখো দেখানো হলো। এটা খুব প্রাচীন একটা খেলা, মহাভারতেও আমরা এর উল্লেখ পাই।
চলে যাচ্ছি 44-এ। The Prince রাজপুত্র গ্ল্যাডলি এগ্রিড, সানন্দে রাজি হয়ে গেল, টু the proposal, এই প্রস্তাবে সানন্দে রাজি হয়ে গেল। অ্যাজ যেহেতু it was a game of risk, ঝুঁকির খেলা ছিল, দে এগ্রিড, তারা সম্মত হলো। If the Prince loss, যদি রাজপুত্র হারে, the game খেলায়, he should give, তাকে দিয়ে দিতে হবে, his young হক, তার বাচ্চা বাজটিকে, টু the lady, মহিলাটিকে। And if the lady lost, যদি মহিলাটি হারে, she should give, সে দেবে, the Prince রাজপুত্রকে, আ ইয়াং হক, একটা বাচ্চা বাজ পাখি, জাস্ট লাইক the Prince, যেমনটি রাজপুত্রের কাছে আছে। রাজপুত্র হারলে বাজ পাখিটা মহিলাটাকে দিয়ে দিতে হবে, আর রাজপুত্র জিতলে মহিলাটিকে সেম দেখতে একটা বাজ পাখি ওকে দিতে হবে। The lady won, মহিলাটি জিতে গেল the game খেলাটি। She therefore took the prince's young hawk, তাই সে নিয়ে নিল রাজপুত্রের বাচ্চা বাজ পাখিটি, অ্যান্ড কেপ্ট, রেখে দিল ইট, এটিকে, ইন্টু আ হোল, একটা গর্তের মধ্যে, কভার, ঢাকা দিয়ে, উইথ এ প্লাঙ্ক, প্লাঙ্ক শব্দ অর্থ দেখো তক্তা, তক্তা দিয়ে একটা গর্তের মধ্যে ঢুকিয়ে তক্তা চাপা দিয়ে দিল। The Prince offer, রাজপুত্র প্রস্তাব দিল, টু প্লে, খেলার, আর সেকেন্ড টাইম, দ্বিতীয়বার। অ্যান্ড the lady, মহিলাটি, এগ্রিং, সম্মত হলো, টু ইটেতে। They fell into it again, আবার তারা শুরু করলো, অন the condition, এই শর্তে, দ্যাট যে if the lady won, যদি মহিলাটি জেতে, the game খেলাটার, she should take the prince's puppy, সে রাজপুত্রের কুকুরছানাটি নিয়ে নেবে। অ্যান্ড she lost, যদি সে হেরে যায়, she should give a prince, সে রাজপুত্রকে দেবে আ পাপি, একটা কুকুরছানা, ঠিক যেমনটা লাইক that of Prince, রাজপুত্রের ঠিক যেমনটা রয়েছে। অর্থাৎ রাজপুত্র দ্বিতীয় খেলার প্রস্তাব দিল, তাতে রাজি হয়ে মহিলা বলল এই শর্তেই খেলা হবে, মহিলা জিতলে রাজপুত্রের কুকুরছানাটা সে নিয়ে নেবে, আর যদি হেরে যায় তাহলে রাজপুত্রের ঠিক যেমন কুকুরছানা আছে সেরকম একটা কুকুরছানা মহিলাটি তাকে দেবে। The lady one again, 48-এ দেখো মহিলাটি আবার জিতলো, অ্যান্ড স্টোর্ড অ্যাওয়ে, সরিয়ে রাখলো, দ্য পাপি, কুকুরছানাটিকে, ইন অ্যানাদার হোল, আরেকটি গর্তে, উইথ আ প্লাঙ্ক, একটা তক্তা, আপন ইট, তার উপরে। তাহলে কুকুরটাকে একটা গর্তে ঢুকিয়ে দিল এবং ঢুকিয়ে দেওয়ার পর সেখানটা চাপা দিয়ে দিল তক্তা দিয়ে। তারপরে কি হচ্ছে আমরা দেখি 49-এ। The Prince রাজপুত্র অফার্ড, প্রস্তাব দিল, টু প্লে থার্ড টাইম, তৃতীয়বার। অ্যান্ড the ওয়েজিয়ার, এবং বাজি, ওয়াজ that ছিল যে if the Prince loss, যদি রাজপুত্র হারে, the game খেলায়, he should give, তাকে দিতে হবে, হিমসেলফ, নিজেকে, আপ টু the lady, মহিলাটির কাছে, অ্যান্ড টু বি ডান, করতে হবে, করবে, by her anything she please, তার যা ইচ্ছা রাজপুত্রকে নিয়ে তখন মহিলাটি করবে। অ্যান্ড if you one, যদি সে জেতে, the lady should give him, মহিলাটি তাকে দেবে, আ ইয়ং ম্যান, একটা যুবক, এক্স্যাক্টলি, একেবারে, লাইক হিমসেলফ, তার মতো। রাজপুত্র তৃতীয়বার খেলার প্রস্তাব দিলে তাহলে কি বললো? রাজপুত্র নিজেকেই বাজি রাখলো এবং বলল যে যদি কিন্তু মানে রাজপুত্র হেরে যায় তাহলে তাকে মহিলার কাছে সমর্পণ করতে হবে নিজেকে, এবং মহিলা তাকে নিয়ে যা খুশি করতে পারে।
আর যদি সে জেতে তাহলে তার মতোই দেখতে একজনকে দিতে হবে মহিলাটিকে। 50-এ বলছে the lady one, মহিলাটি জিতলো the game খেলাটি, থার্ড টাইম তৃতীয়বার। সি দেয়ারফোর কট হোল, তাই সে ধরে রাখলো the Prince রাজপুত্রকে, and put him in hole, তাকেও একটা গর্তে ফেলে দিল, কভার্ড ওভার ঢাকা দিয়ে দিল উইথ the Planck তক্তা দিয়ে। তাহলে বাজ পাখিকে একটা গর্তে ফেলে তক্তা চাপা দিয়ে দিল, কুকুরছানাটিকে একটি গর্তে ফেলে তক্তা চাপা দিয়ে দিল, রাজপুত্রকে একটি গর্তে ফেলে তক্তা চাপা দিয়ে দিল। নাও এখন the beautiful lady, এই সুন্দরী মহিলাটা, ওয়াজ not a woman, একজন নারী ছিলেন না, অ্যাট অল আদৌ। She was a রাক্ষসী, সে ছিল একটা রাক্ষসী, হু লিভ, যে বেঁচে থাকতো, আপন হিউম্যান ফ্লেশ, মানুষের মাংস খেয়ে। অ্যান্ড হার মাউথ ওয়াটার, তার জিভে জল এসে গেছিলো, অ্যাট the site দৃশ্য বা দেখে, অফ the tender body, কোমল শরীর, অফ the young Prince, তরুণ রাজপুত্রের ওই নরম শরীর দেখে তার জিভে জল এসে গেছিলো। তাহলে এই মহিলাটি তো মহিলা না, রাক্ষসী, তিনজনকেই ধরে রেখেছে নিশ্চয়ই বুঝতে পারছো খাবার জন্য। তাহলে তাদেরকে নিয়ে কি করবে সে, সেটা জানতে গেলে আমাদের পরের পার্টের জন্য অংশ মানে অপেক্ষা করতে হবে। সকলকে সমস্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই গল্পেরই পরের পার্টের ভিডিও তোমরা শীঘ্রই এই চ্যানেলেই পাবে।